সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার গাভী এবং প্রেগনেন্ট গাভী থাকতেছে। সর্বপ্রথম একটা গাভী দেখাবো, চারটা দাঁত বয়স কেবল দর্শক। আর এটা প্রথম বিয়ান থেকে দ্বিতীয় বিয়ান, প্রথম বিয়ানে একটা বাচ্চা হয়েছে, এটা হলো দ্বিতীয় বিয়ান, বয়স হলো 4 দাঁত দর্শক। এখনো কিন্তু রস আছে, গরুর দুধ না মানে বর্তমানে দুধ আছে 13 থেকে 14 কেজি দর্শক। আপনার 13 থেকে 14 কেজি বর্তমান রানিং আমরা সেকতেছি। বাচ্চাটা একটা মাশাআল্লাহ বাচ্চা, এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটার বয়স কেবল আজকে 8 দিন। নাভিটা আছে, নাভিটা আছে, 8 দিন বয়স, ষাঁড় বাচ্চা, দ্বিতীয় বিয়ান। গরুটা চামচোচা দেখেন, আমি দেখাই আপনাদেরকে। এই যে চামটা দেখেন, রসুনের চোচার মধ্যে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। দাঁতগুলো একটু দেখাই, এই যে চার দাঁতে খিল ভাঙছে দর্শক, এই যে খিলগুলো সব আছে, এই যে খিল দেখেন, চারটা দাঁতের খিল আছে, চারটা দাঁত কেবল হচ্ছে। গরুটার পিছনের সাইডটা দেখেন, একবারে পিছন ভারী গরু দর্শক, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। এখনো ফুল বাচ্চাটা আমরা সারা রাত রাখি না, যদি রাখা যায় ওলান বড় হবে আরো। সকালবেলা দুধ আসছে 8.5 থেকে 9 কেজি, বিকালে 4 4.5, বর্তমানে 13 কেজি দুধ নামে গেছে দর্শক। এটা 15 প্লাস আসবে, 15 প্লাস আসবে। বাচ্চাটা দেখেন দর্শক, একটু বাটগুলো আমি টানা দেখাই, দেখেন দুধের ধার দেখেন, দেখছেন দুধের ধার কি, এই যে দেখেন দুধের ধার। সকালবেলা 8.5-9 কেজি দুধ পাবেন আপনারা। এই যে দেখেন, দেখছেন দুধের ধার, এই যে দেখেন দুধের ধার, যে কেউ ছেঁকতে পারবে, যে কেউ ছেঁকতে পারবে এই গরুটা। চারটা বার চার জায়গায় দেখেন, দুধগুলো মাটিতে ফেলাইলে কেমন হয়, এই জন্য দুধ ফেলায় না। দেখেন চারটা বার চার জায়গায়, এই যে রস দেখেন, এবং এই রসটা আছে, এই রসটা ক্লিয়ার হবে তখন দুধ সকালে 10 কেজি দুধ নামবে এই গরুটা, সকালে 10 কেজি। আজকে যে গরু তিনটা আমি দেখাবো, তিনটা গরু আপনার ব্র্যান্ডের গরু এবং চিপ রেট। আজকে এই গরুটা চারটা দাঁত বয়স, দ্বিতীয় বিয়ান, দুই দাঁতে গরুর বাচ্চা হয়েছে, এটা হলো দ্বিতীয় বিয়ান। গরুটার রেট থাকবে একবারে পানির দাম। গরুটার বডিটা দেখেন, বডিটা কতটুকু আছে এবং জাত কি আছে, গরুটার ঘাড় কিরকম আছে, আমি আপনাদেরকে বুঝাই বলতে পারবো না দর্শক, কথার কথা। কিন্তু আপনারা যারা চিনেন তারা মার্শাল্লাহ গরুটা দেখলে বুঝতে পারবেন যে এটা গরু কি। এটা হলো 1 নম্বর গাভী, দুধ থাকবে এটা 15 প্লাস, 15 প্লাস দুধ থাকবে এই গরুটা। বর্তমানে 13 কেজি দুধ নামে গেছে। বাচ্চা কি সেরকম একটা বাচ্চা ব্র্যান্ডের। আর এটা হলো প্রেগনেন্ট, এটা 20% জার্সি মিশাল আছে দর্শক। এমনি হলিস্টার ফ্রিজিয়ান গরু, এটা কিন্তু 7 মাসে পার হয়ে 8 মাসে পড়তেছে, এখন 8 মাস হয় না, 7 মাস 20 দিনের মতো প্রেগনেন্ট। এটারও চার দাঁতে খিল ভাঙতেছে গরুটা দেখেন, এই যে চারটা দাঁতে খিল ভাঙতেছে দর্শক, ছয় দাঁত হচ্ছে কেবল এই গরুটা। এটাও দ্বিতীয় বিয়ান হবে। গরুটা একটু প্রতিটা গরু আমি হাঁটা হাঁটা দেখাবো, গরুটার বডি কেমন আছে এবং এই গরুটা যখন বাচ্চা হবে দুধ কিরকম আসবে। গতবারে ছিল 16-17 লিটার দুধ। এই যে এটা গলায় গোটাটাই গলান আসবে, গোটাটাই গলান। আর গরুটার বডি ফিটনেস দেখেন এবং উঁচা কতটুকু, বর্তমানে রানিং কেমন আছে, গরুটার কান কিরকম দেখায় আপনাদেরকে। দেখছেন প্রচুর পশম, এটা কিন্তু জার্সি, 20% জার্সি আছে, এই জন্য প্রচুর পশম। এই গরুটার দুধ আসবে এবার 20 কেজি, আশা করা যায় 20 লিটার দুধ আসবে এই গরুটা। এটা হলো 2 নাম্বার দর্শক। তারপর 3 নাম্বার একটা গরু দেখাবো, পেটে আছে এবং বাইরে আছে। এটা বীজ দেওয়া আছে প্রায় 50 দিন, 50 দিন বীজ দেওয়া আছে। এবং এই গরুটার বর্তমানে রানিং দুধ আছে 15 কেজি, রানিং দুধ আছে 15 কেজি এবং 50 দিন বীজ দেওয়া আছে। এই গরুটা যারা পালবে, আমি আপনাদেরকে একটা জিনিস বলি, খালি গরুটা যদি এই কনসেপ্টটা হয়ে যায় দর্শক, কনসেপ্টটা হলে খালি গরুটার দাম 2.5 লক্ষ টাকা যখন তখন। এখন গাইবাবি বাচ্চা যেই দামে কিনবেন, খালি গরুটা 2.5 লক্ষ টাকা বিক্রি হবে। আর এইটা কুরবানি আস্তে আস্তে এই গরুটা বিক্রি হবে 1 লক্ষ টাকা। সামনে কুরবানি পর্যন্ত এই বাচ্চাটা পাললে 1 লক্ষ টাকা বিক্রি হবে দর্শক। এগুলা গরু মাঝে মাঝে পাই আমি এবং আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। গরুটার ভানগুলা দেখেন, এই যে ভানগুলা, চারটা দাঁত বয়স, চারটা বার চার জায়গায় একবারে। এটা কিন্তু বিকালবেলা এখন সেগার ভাষা, সেগার ভাষা, চারটা দাঁত বয়স এই গরুটার। এই যে দাঁতগুলা দেখেন, এই যে চার দাঁত বয়স, কেবল চারটা দাঁত। দ্বিতীয় বেন এটাও এক বুকুচা। গরুগুলো একটা একটা করে দাম দিব, যদি প্যাকেজে এই দুইটা গরুর দাম দিব, আপনারা যদি ভাঙে ভাঙে নিতে চান ভাঙে ভাঙে দিব দর্শক। এক বুকুচা। এই গরুটার বডি ফিটনেস 10 মণ মাংস ধরা যাবে এই গরুটা যখন তখন। এটা এককভাবে দাম দেবো, প্রতিটা গরু আপনারা একটা একটা করে নিতে পারবেন। আর এই গরুটার দুধ আসবে এবার 18 থেকে 20 কেজি, গতবার ছিল 17-18 কেজি এই গরুটা। জার্সি এই ধরনের গরু প্রচুর দুধ হয় দর্শক। গরু আমি একটা একটা করে পিঠে হাঁটায় দেখাই, আগে এই গাভিটা দেখাই। এই গাভিটা অনেকে চাচ্ছে ভাই কম দামের গরু, ভাই আমি সবসময় আপনাদেরকে কম দামে জিনিস দেওয়ার চেষ্টা করি। গরুটার ভবিষ্যৎ আছে, এই গরুটা দেখেন, এই ভবিষ্যৎ আছে কি, এই গরুটার ভবিষ্যৎটা কি দেখছেন? চারটা দাঁত বয়স কেবল, 6 দাঁত হবে, জোয়ান হবে। এই গরুটার আরো 4-5 বছর পালতে পারবে, 4 থেকে 5 বছর এই গরুটা পালতে পারবে, 4 থেকে 5 বছর আরো 3-4টা বাচ্চা নিতে পারবে। সেই সাথে একটা ষাঁড় বাচ্চা আছে। গরুটা একদম চিপ রেট দিব দর্শক, আপনারা মিলাবেন। আমার এখানে যে রেটে আমি গরু দিব, অন্য জায়গায় 20,000 টাকা বেশি দিয়ে গরু কিনতে হবে, 20,000। আমি যে রেটে গরু দিই এর থেকে 20,000 অন্য জায়গায় বেশি কিনতে হবে। গরু দুধ থাকবে 15 প্লাস, এই গরুটা 15 প্লাস, বর্তমানে 13 কেজি নামে গেছে। তারপরে এটা দেখাই প্রেগনেন্ট গরু হইলে হলে হবে না দর্শক। এই গরুটার বাচ্চা নামবে 2 লক্ষ টাকা অন্য জায়গায় কিনতে হবে। বাচ্চা বললে এই গরুটা 2 লক্ষ টাকা কিনতে হবে দর্শক। গরু বডিটা কি এটা, আর প্রেগনেন্ট ফাটলে এই প্রেগনেন্টটা যখন ফাটবে বিশাল বডির গরু হবে কিন্তু। দেখছেন এই গরুটা দেখেন, যখন বাচ্চা হবে এই গরুটা 2 লক্ষ টাকা কিনতে হবে। গরুর বডি কি এখন মাংস আছে 6 মণ, 6 মণ মাংসগুলো আছে এই গরুটা খালি প্রেগনেন্ট অবস্থায়।
এটা হলো 2 নম্বর। 3 নম্বর একটা গাভী দেখাই। 3 নম্বরের গাভীটা কি আর বিশাল লম্বা গরু, এটা কি দেখাবো আপনাদেরকে, হাঁটাই দেখাই, তারপরে হাঁটা দেখালে বুঝতে পারবেন যে গরু দেখছেন, বিশাল বডির গরু দর্শক। গরু খালি হইলে হবে না, গরু জাতের ব্যাপার আছে। এগুলো ভবিষ্যৎ চিন্তা করে কিনতে পারেন। আজকে কিনলেন তাহলে হবে না, ভবিষ্যৎ চিন্তাটা হচ্ছে এই, আপনি নিজের জন্য গরুটা কিনেন নাই, আরেকজনকে বিক্রি করবেন, টাকার দরকার আছে বিক্রি করবেন। যে জিনিসটা কিনবে মানুষ ওটা ভবিষ্যৎটা চিন্তা করবে না যে আজকে এই গরুটা কিনলাম আমি 2 লক্ষ টাকা, তার কথার কথা, কালকে যদি আমার টাকার দরকার লাগে তাহলে এটাকে আমি লস করে বিক্রি করবো 1.5 লক্ষ টাকা, আমি যেন 2,20,000 টাকা বিক্রি করতে পারি। এই জন্য আপনাদেরকে বলবো ভালো জাতের ভালো মানের গরু কিনবেন, ভবিষ্যৎটা চিন্তা করে গরু কিনবেন, জীবনে ঠকবেন না দর্শক। আজকে এই গরুগুলো রেট দিব, এই গরুটা রেট থাকবে আমার একবার বাটা দাম, চাওয়ার দাম থাকলে 200, ভাই চাইলে লাভ নেই, দাম চাইলে কথা বলতে হয় বেশি, আমাদের কাছে অনেকে ফোন আসে এই জন্য কথা বলতে হয় বেশি। চাওয়ার দাম চাইলে 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা দাম চাই নাই, একবারে বাটা দাম পড়বে 1,85,000 টাকা, কোনো দাম দর নাই দর্শক, কোনো দাম দর হবে না। 1,85,000 টাকা, 15 প্লাস দুধ হবে। আপনি সময় দিবেন আর 4-5 দিন, 15 প্লাস দুধ ছেঁকে দিব, 1,85,000 বাটা দাম। আর এই প্রেগনেন্টটার দাম থাকতেছে, দাম চাইলে 160, চাওয়ার দাম বলতে পারেন ভাই দাম করেন না কেন, এই জন্য চাওয়ার দাম দিলাম 160, বাটা দাম পড়বে 1,45,000। 1,45,000 আর 85 কত হচ্ছে আপনার 2-3 লক্ষ, আমি যোগ দিই 1,85,000 আর 1,45,000, 3,30,000 টাকা। এই দুইটা গরু যদি কেউ নেয় আপনাদের আর অন্যদিকে তাকাই দেওয়া হবে না, একটা খামারি হয়ে যাবে ইনশাল্লাহ। 3,30,000 বাটা দাম। আর যদি চাইতে বলেন ভাই চাওয়ার দাম তো দিলাম, তাহলে কথা বলে বেশি দরকার নাই দর্শক। গরু বডি ফিটনেস মিলাই নেবেন, জাতমান মিলাই নেবেন, গরু ভবিষ্যৎটা চিন্তা করে গরুটা কিনবেন। খালি আজকে থেকে কালকে কিনলাম শেষ, এটা না। খামারিতে জীবনে লস হয় না যদি গরু নষ্ট না হয়। দাম থাকলো 3,30,000 টাকা দুইটার দাম। আর এটার দাম থাকলো একবারে বাটা দাম, এটার দাম থাকলো বাটা দাম 2,60,000। দর্শক দাম তো চাইতে পারতাম 3,20,000, দাম চাই লাভ নাই। 2,60,000 টাকা দাম থাকলো। আপনারা মিলা নেবেন যে 2,60,000 টাকা রবিউল ভাই দাম চাইলো, ভবিষ্যতে এই গরুটা কি হবে। 2,60,000 টাকা খালি গরুটা বাচ্চা পড়বে আবার 2,60,000 টাকা, আপনাদের এই বাচ্চাটা ফ্রি। এখন যে দুধটা পাবেন 14-15 কেজি, এটা ফ্রি। 2,60,000। যদি সবগুলো এক জায়গায় নিতে চান গাড়ি ভাড়া 50% ছাড়, এর উপর আর কমিশন নাই দর্শক। যেটা লাভ হইতো লাভের অর্ধেক ছাড়ে দিলাম আপনাদেরকে, গাড়ি ভাড়া ছাড়। আজকে আমি নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955, আর ইমো নাম্বার 01716002237। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, সব ধরনের গরু পাবেন। সাইওয়াল সার বাচ্চা চাচ্ছেন, সংগ্রহ হবে দর্শক, এই সপ্তাহে দিয়ে দেবো ইনশাল্লাহ। আজকে গরুগুলার যে রেটে দিলাম, ঝড় বৃষ্টির দিন ঝড় বৃষ্টির মতন দাম। ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রো সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।